Hobby of সুলেখার নতুন channel hobby of Sulekha blog দেখছো তো? দেখো এবং সাথে থাকো, ওটা একটা আলাদা ধরনের, তোমরা একটু দেখো। আজকে তোমাদের পদ্মর পরিচর্যা সম্পর্কে কিছু জানাবো। প্রায় দু সপ্তাহ হয়ে গেল পদ্ম চাষ করা হয়ে গেছে। কি সুন্দর সুন্দর পাতা হয়েছে দেখো। তা এবার ওদের তো খাবার দিতে হবে, তো কি খাবার দেব এই নিয়ে আজকের আলোচনা, তো সাথে থাকো।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। দেখো কি সুন্দর জারবেরা ফুটেছে। এগুলোকে রোদ্রে রাখলে হবে না, সব টিস্যু কালচার জারবেরা, তাই ঘরে সিঁড়িতে রেখেছি। আস্তে আস্তে পাতা বেরোচ্ছে। আজকে তোমাদের পদ্ম পুকুরে নিয়ে যাবে, তো চলো।
হ্যাঁ, চলে এসেছি পদ্মপুকুর। এটা আমি পদ্মপুকুর নাম দিয়েছি কেন জানো? এটা একটা বড় পাতনা, এটা আমাদের রং করার জন্যে ছিল, তো যেহেতু পড়েছিল তাই আমার শখ হলো, অনেক দিন থেকেই শখ ছিল একটা পদ্মপুকুর বানাবো, তো হয়ে গেল। কিন্তু এখানে আমি মাছ ছাড়তে পারছি না, তার একটাই কারণ বিল্লিতে ভর্তি, আমাদের চারটে বিল্লি। এই বিড়ালগুলোর জন্যই আমি মাছ ছাড়, আমার খুব শখ মাছ চাষ করা বা পদ্মপুকুরে মাছ দেওয়া। কি করে দেব, একদম যেই মাছ উঠবে আর অমনি খেয়ে নেবে। তো যাই হোক, এই মতো অবস্থায় দেখতেই পাচ্ছ পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। এবার তো আমাদের খাবার দিতে হবে, তাই না? তো কি খাবার দিতে চলেছি, কেনই বা দিচ্ছি, তো চলো দেখাই। তো বড় বড় পাতা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে তুলি আর ভাত, এর উপরে ভাত খাই। সত্যি খুব ভালো লাগছে। দর্শক বন্ধু, যে কোনো গাছে বলো বা মানুষে বলো বা যে কোনো প্রাণী বলো, খাদ্য ছাড়া ওরা বাঁচতে পারে না, ওদেরকে খাদ্য দিতেই হবে, তাই না? তবে উদ্ভিদের একটা কি, ওরা তো এমনি সালোক সংশ্লেষের পদ্ধতিতে খাবার তৈরি করে, তার জন্য উপকরণগুলো তো আমাদেরকে সাপ্লাই দিতে হবে। তা প্রথমতই পদ্মর মেন হচ্ছে মানে গঠন প্রণালী হচ্ছে রুট, যে মূল, মূলটা যদি ঠিক থাকে তাহলে পদ্মের পাতাও সুন্দর হবে, কাণ্ডও সুন্দর হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। তো রুটটা ঠিক রাখার জন্য আমাদেরকে একটা লিকুইড বা দানা ব্যবহার করতে হবে। সেটা কি, তো চলো বলতে চলেছি, তোমরা সাথে থাকো। এসেছে seaweed, Sagarika natural seaweed extra, এখানে লেখা আছে। তো এইটাই আমি দেব। লিকুইড হিসাবে কতটুকু দেব আর দানা হিসাবে বা কতটা দেব সেটাও আমি তোমাদের বলছি, তোমরা সাথে থাকো। যেহেতু আমার কাছে নাই তাই আমি বলে দিচ্ছি, যে দর্শক বন্ধু তোমরা দানা দেবে তারা পাঁচ থেকে ছয়টা করে দানা একদম একটা পুড়িয়া করে মাঝখানে দিয়ে দেবে। আর যেহেতু আমার এটা লিকুইড, তাই গাছ প্রতি দশ ফোঁটা করে আমাকে দিতে হবে। এখানে মোটামুটি আমার চারটে তো গাছ আমি লাগিয়েছি, ইচ্ছা করেই লাগিয়েছি, বড় পদ্ম পুকুর দেখি, তা আমাকে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ ফোঁটা তো দিতেই হবে। গাছ প্রতি দশ ফোঁটা আমরা দেব। তো চলো দিই। মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি যে বাগানে বসে আছি এটা পুরো সবজি বাগান আর আখের বাগান। এ তোমাদের তো পরে পর দেখাতেই আছি, দেখাবো। একদিকে ফিলিপাইন্স আখ, একদিকে দেশি আখ, আর ওই দিকটাতে পুরো মাচানের সবজি লাগাচ্ছি, মাঝখানটায় ফলের বাগান হবে। অনেক পরিকল্পনায় আছে, গাছ নিয়ে অনেক কিছু ভাবনা চলছেই, তো সব কিছু আপডেট হবি অফ সুলেখায় তো থাকেই। তো যেটা বলছিলাম যে এবার প্রথম সমস্যা হচ্ছে জল যেখানে জমে থাকে মশার ডিম পাড়ে, তার জন্য আমাদের কি করতে হবে, গাপ্পি মাছ, তেলা তেছকা মাছ ছেড়ে দিতে হবে। না হলে কি করতে হবে, এই যে দেখো সাদা এই এই ছোটো ছোটো সাদা দেখতে পাচ্ছ সবুজ সবুজ পানা, এই পানাগুলোকে ছেড়ে দিতে হবে। এই পানাগুলো যদি থাকে তাহলে কিন্তু মশা ডিম পাড়তে পারবে না। তাহলে মশা নিধন করার ঔষধ আমরা বল আমরা করতে পারি, এটাই করবে তোমরা। আর সাত দিন অন্তর জলটা যে ওপরে যে জলটা থাকবে সেটা একদম ওভারফ্লো করে বের করে দিতে হবে। তাহলে এই হলো পদ্ম পরিচর্যায়। এরপরে যে কুড়ি আসলে আমরা কি পরিচর্যা করব সেটা আসতে তোমরা দেখতে থাকো। ওটা তোমাদের দেখালাম একটা নতুন বাগান, এখানেও একটা আমি নতুন বাগান করেছি। এটা আমার উঠোন, উঠোনে করেছি। এখানে আছে পদ্ম আর আছে টায়ারে পর্তুলাকা। পর্তুলাকাগুলো সবে ছোট ছোট করে মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করেছে, কারণ ওরা প্রায় শীতে একদম শেষ হয়ে গেছিলো, সেগুলোকে আবার বাঁচালাম। এর আগে তোমাদের দেখিয়েছিলাম পর্তুলাকাগুলো কিভাবে রেখে দিতে হয়, তো সেই ভিডিওটা তো তোমরা দেখেছো। আর এবার আস্তে আস্তে দেখো বাড়ছে। আর তার সঙ্গে আমি একটু ভুট্টা চাষ করি বারো মাস, একটু ভুট্টার চারা দিয়েছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এখানেও চলে এসেছি। দেখো এক একটা গামলাতে মোটামুটি আমার এবার কি মনে হলো দুটো করে লাগাই, তাই দুটো করে পদ্ম দিয়েছি। একটা করে আমি পরে তুলে ফেলবো, এখন আপাতত দুটো আছে। তো এবার এই যে গাছ দেখতে পাচ্ছ, তাহলে এখানে আমাকে কুড়ি ফোঁটা করে দিতে হবে, দেব। আর এগুলো হচ্ছে আমার শালুক। দেখো এই শালুকের এখানে নতুনত্ব একটা পানা, এটা আমাকে জগন্নাথদা দিয়েছেন। এ দেখো এগুলো দিয়েছি, এগুলো আস্তে আস্তে স্প্রেড করছে, পানা খুব তাড়াতাড়ি স্প্রেড করে। আর এক ধরনের আমাকে দিয়েছেন উনি, এটা হচ্ছে গাছ, সব দার্জিলিং থেকে ওনারা নিয়ে এসেছিলেন, তাই আমাকে দিয়েছে। দেখো কি সুন্দর জলজ, এই যে এই গাছটা খুব সুন্দর। আমাদের বনকথা গ্রুপের দাদাদের একটাই ইচ্ছা সবসময়, আমার কাছে যা আছে আর একজনের কাছে যেন থাকুক। এটা আমার ভীষণই ভালো লাগে। এই ভালো লাগার জন্যই আমি ওই বনকথায় গ্রুপে আমি স্বইচ্ছায় জয়েন হয়েছি। আমারও যা আছে আমিও এক সময় দেবো। এখনও আমার অল্প স্বল্প, একদিন হয়তো আমারও বেশ বড় সড়ো হবে, আমি ওই গ্রুপে নিয়ে যাব, এটাও ভালো লাগবে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। সিউইডগুলো দিই। আমার মাছ ছাড়ার খুব ইচ্ছা, কিন্তু এই যে খুশি আর খুশির সব ছেলেমেয়েরা আছে, তার জন্য খুব সহজেই মাছে মুখ জলে মুখ দিয়ে ওরা খেয়ে নেবে। আর সব সময় কি করছে, এই জল ওরা পান করছে। গত বছর লাগিয়েছিলাম জল গোলাপ, ও অসাধারণ হয়েছিল। দর্শক বন্ধু, আমি এবার ভাবছিলাম জল গোলাপ কি হবে না, জল গোলাপটা মরে গেছিলো গাছটা, কিন্তু তাও দেখো কি সুন্দর একটা হয়ে গেছে। তার মানে আমার আর চিন্তা নেই, আমি একটা গাছই লাগাবো, একটা গাছেই প্রচুর হবে, প্রচুর।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো পরের ভিডিওতে, তোমরা সাথে থাকো। তোমরা যেমন ভালোবেসে এই চ্যানেলের পাশে আছো, থাকো এবং অপরকে সাহায্য করার জন্য একটু শেয়ার কমেন্ট করবে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। আজ আসি, টাটা।